আজকের ক্লাসে আমি তোমাদেরকে বলবো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, ঠিক আছে? এবার এই এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা বের করার একটা নাম্বার আছে, যেটা তোমাদের আমি প্রথমে লিখে দিই। নাম্বারটা হচ্ছে চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ আর হচ্ছে তিনশো একুশ। দেখো, এইটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে সেটা হচ্ছে যে আমাদের এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা বের করার একটা নিয়ম। প্রথমেই আসছি আমি এক থেকে দশ। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো প্রথমে আমরা দেখে নিই। সেটার সংখ্যা হচ্ছে চারটি। কটি বললাম? চারটি। আর চারটি কি কি? প্রথমেই হচ্ছে কত? এক কোনো মৌলিক সংখ্যা নয়। প্রথমেই হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত। দেখো, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, যেটা কি কি? দুই, তিন, পাঁচ আর সাত। তারপরে হচ্ছে এগারো থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে যে চারটি। এই চারটি কি কি? প্রথমেই হচ্ছে কি এগারো, একটি মৌলিক সংখ্যা। তারপরে কি তেরো, তারপরে হচ্ছে আমাদের সতেরো, তারপরে হচ্ছে উনিশ হলো। এবার আসছি আমরা একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা, যার নাম্বারটা কত হচ্ছে আমাদের দুই। ঠিক আছে? এবার দুই কি কি? একুশ নয়, বাইশ নয়, তেইশ, তেইশ আর তারপরে হচ্ছে যে কত? উনত্রিশ। হয়ে গেছে। এবার হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, যার সংখ্যা কত? দুই। কি কি দুইটা? একত্রিশ আর একটা হচ্ছে কত? সাঁইত্রিশ। হয়েছে। এবার আসি একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। দেখো, তাহলে আমরা পরপর দেখো আমাদের এই চারটে কভার হয়ে গেছে। এবার আসি একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে সংখ্যা হবে কত? তিনটি। তিনটি কি কি? একচল্লিশ, তারপরে হচ্ছে কত? তেতাল্লিশ, আর হচ্ছে কত? সাতচল্লিশ। এই তিনটে হচ্ছে এর মৌলিক সংখ্যা। তারপরে আসছি একান্ন থেকে ষাট পর্যন্ত, যার মৌলিক সংখ্যার সংখ্যা কত? দুটি। দুটি কি কি? কি কি হচ্ছে? একটা হচ্ছে যে তিপ্পান্ন আর একটা হচ্ছে উনষাট। হয়েছে। এবার আসি একষট্টি থেকে সত্তর পর্যন্ত, যার মৌলিক সংখ্যার সংখ্যা কত হচ্ছে? দুটি।
হয়েছে? কি কি মৌলিক সংখ্যাগুলো? একষট্টি আর সাতষট্টি। ঠিক আছে, এবার আসছি একাত্তর থেকে আশি পর্যন্ত, যার মৌলিক সংখ্যা সংখ্যা হচ্ছে কত? তিনটি। তিনটি। এই তিনটি কি কি বলো তো? একাত্তর, তিয়াত্তর আর হচ্ছে উনআশি। ঠিক আছে, এবার আসছি আমরা কত? একাশি থেকে নব্বই পর্যন্ত, যার সংখ্যা কত বেরোবে? দুটি। দুটি কি কি? তিরাশি আর উননব্বই। ঠিক আছে, এবার আসছি আমরা কত? একানব্বই থেকে একশো পর্যন্ত, যার সংখ্যা কটি? একটি। সেই একটিটা কি বলতো? Ninety seven. হয়েছে? এই হলো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা, যার সংখ্যা কত বেরিয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। তার মানে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে কত? পঁচিশটি। তেমন তোমরা যদি এগুলো যোগ করো তাহলে দেখো এখানে আমরা কত পাবো? পঁচিশটি। ঠিক আছে, তাহলে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কীভাবে বের করতে হয় আশা করি বোঝা গেছে বা তোমরা বার করতে পারবে। তোমাদের আজকের প্রশ্ন হলো কুড়ি থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যার কয়টি, এটা তোমরা বের করে আমাকে কমেন্টে জানিও। এইটা অনুযায়ী তোমরা বের করবে যেমন তোমাদেরকে দেখিয়েছি, আর এইটা তুমি আমাদের কমেন্টে, তোমরা সবাই আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে। যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।